বাসর রাত যখন আমাদের বাসর হয় তখন দেখি মানে বাসর ঘর থেকে চলে যাওয়ার পর ফ্রেশ হওয়ার সময় দেখি আমার দাদি শাশুড়ি হঠাৎ এসে আমার ঘরে ঢুকে আমার চাদর চেক করে যে আমার সাদা চাদরে সাদা দাগ ছাড়াও, পানি পানি দাগ ছাড়াও মানে রক্ত লেগে আছে কিনা এটা দেখার জন্য। তো উনি দেখছেন যে সাদা চাদরে কোনো রক্ত নাই। তখন উনি বাহিরে চলে আসে, আইসা সবাইকে ডাক দিয়ে বলে যে ও আমার বৌমা ভালো না, ও এক নাম্বার না, ও একটা নষ্টা মেয়ে, কারণ ও বাসর করার পর ও চাদরে কোনো রক্ত লেগেছিল না, এটা বলে আমাকে এরকম দোষারোপ করে। তখন আমার হাজব্যান্ডও মানে আমার সাথে মানে আমাকে কিছু না বলেই মানে আমার সাথে দুর্ব্যবহার করে আমার কাছ থেকে চলে যায়। তো আমি এটাই বলতে চাইছি যে আমার বিয়ের আগে অথবা বিয়ের পরে আমার হাজব্যান্ড ছাড়া আমাকে কখনো কোনো ছেলে আমাকে স্পর্শ করে নাই। যে আজকাল সমাজে দেখা যায় এটা একটা কুসংস্কার, যে বলে কিনা যে যদি বিয়ের পর যদি মেয়েদের ব্লাড ভাঙে তাহলে সে মেয়ে মানে ভালো, মানে কারোর সাথে কোনো ফিজিক্যালে জড়ায় না। আর যে মেয়ের ব্লাড ভাঙে না সে মেয়েটা নষ্টা মেয়ে, সমাজে একটা নষ্টা মেয়ে হিসেবে পরিচিত করে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে আমি আমার জীবন থেকে নেওয়া একটা গল্প, যেটা আমার সাথে ঘটছে সেটাই আমি আপনাদের সকলের সামনে শেয়ার করতে যাচ্ছি। আশা করি মনোযোগ সহকারে আমার গল্পটি আপনারা শুনবেন। আমার নাম মিলি, আমার দেশের বাড়ি মানিকগঞ্জ। আমার বাবা মা আর আমার দুই ভাই বোন। আমি আমার ফ্যামিলিতে আমি সবার বড় মেয়ে ছিলাম। আমি সবার ক্ষেত্রে বড় বলতে গেলে আমি সবার যত্ন নিতাম। আমি লেখাপড়ার পাশাপাশি আমি আমার মাকে সাহায্য করতাম রান্নার কাজে, এবং পরিবারে যখন যেটা লাগবে আমি সব কিছুই দায়িত্ব নিয়ে কাজ করা শুরু করতাম, যেটা দেখে আমার বাবা মা আমার প্রতি অনেক, তারা আমাকে সম্মান করতো, স্নেহ করতো। কারণ আমাকে দেখে আমার বাবা মা বলতো যে ছেলে নেই তাতে কি হয়েছে, আমার মেয়ে একদিন আমাদের পাশে দাঁড়াবে। কারণ আমি লেখাপড়া তো অনেক ভালো ছিলাম। তো দেখা যায় যে আমার লেখা, যখন আমি এসএসসি পরীক্ষা কমপ্লিট করি তখন আমার জন্য একটা ভালো একটা গড় আসে, সম্বন্ধ আসে।
যেটা আমার বাবা-মা যেমন চাইছিল আরকি আমাকে, যে আমার যেহেতু মেয়ে, বড় মেয়ে যেহেতু অনেক লক্ষ্মী, সেহেতু ওরে গ্রাম অঞ্চলেই বিয়ে দেব। কিন্তু আমার হাসব্যান্ডের গ্রাম মানে গ্রাম যেখানে ছিল ও ছিল গ্রামের চেয়ারম্যানের ছেলে। যার কারণে ওদের অনেক সম্পত্তি ছিল। মানে তাদের কোনো ওই দিক দিয়ে আর্থিক দিক থেকে কোনো সমস্যা ছিল না। তো আমার বাবা-মা পছন্দ করে ওই ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে। তো বিয়ে ঠিক করার পর দেখা যায় উনি আমাকে বিয়ে করার পর আমাদের মধ্যে তেমন কিছু মানে ঝগড়াঝাটি ছিল না। ভালো একটা সম্পর্ক ছিল। উনি কখনো আমাকে খারাপ ইঙ্গিতে কথা বলতেন না, যেটাতে আমি হার্ট হই, কষ্ট পাই। উনি আমাকে অনেক ভালোবাসতেন। তবে সেটা ছিল মানে মানে যখন আমি ইন্টার কমপ্লিট করি, তখন আরকি উনি আমাকে মানে উনাদের বাড়িতে নিয়ে যায়। কারণ এসএসসি পরীক্ষার সময় উনার সাথে আমার কাবিন হয়, মানে যেটা এঙ্গেজমেন্ট হয় আরকি। তখন থেকে আরকি উনার সাথে আমার ফোনে কথা হইতো। ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল উনার সাথে আমার। তো যখন ইন্টার কমপ্লিট করার পর উনার ফ্যামিলি থেকে আমাকে মানে উনাদের মানে আমার শ্বশুরবাড়িতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর মানে আমাদের ১ম রাত, বাসর রাত, যখন আমাদের বাসর হয়, তখন দেখি মানে বাসর ঘর থেকে চলে যাওয়ার পর ফ্রেশ হওয়ার সময় দেখি আমার দাদির শাশুড়ি হঠাৎ এসে আমার ঘরে ঢুকে। ঢুকে আমার চাদর চেক করে যে আমার সাদা চাদরে সাদা দাগ ছাড়াও, পানি পানি দাগ ছাড়াও মানে রক্ত লেগে আছে কিনা এটা দেখার জন্য। তো উনি উনি দেখছেন যে সাদা চাদরে কোনো রক্ত নাই। তখন উনি বাহিরে চলে আসে, আইসা সবাইকে ডাক দিয়ে বলে যে, "ও আমার বৌমা ভালো না, ও এক নাম্বার না, ও একটা নষ্টা মেয়ে। কারণ ও বাসর করার পর ও চাদরে কোনো রক্ত লেগেছিল না।" এটা বলে আমাকে এরকম দোষারোপ করে। তখন আমার হাসব্যান্ডও মানে আমার সাথে মানে আমাকে কিছু না বলেই মানে আমার সাথে দুর্ব্যবহার করে আমার কাছ থেকে চলে যায়। তো আমি এটাই বলতে চাইছি যে আমার বিয়ের আগে অথবা বিয়ের পরে আমার হাসব্যান্ড ছাড়া আমাকে কখনো কোনো ছেলে আমাকে স্পর্শ করে নাই। যে আজকাল সমাজে দেখা যায় এটা একটা কুসংস্কার, যে বলে কিনা যে যদি বিয়ের পর যদি মেয়েদের ব্লাড ভাঙে তাহলে সে মেয়ে মানে ভালো, মানে কারোর সাথে কোনো ফিজিক্যালে জড়ায় না। আর যে মেয়ের ব্লাড ভাঙে না সে মেয়েটা নষ্টা মেয়ে, সমাজে একটা নষ্টা মেয়ে হিসেবে পরিচিত করে। আসলে ওইটা ওই রকম না, মানে এটা হচ্ছে মিচুয়েট যে বয়স সবারই কিন্তু একরকম থাকে না। বয়স অনুযায়ী অথবা শরীরের মেজারমেন্ট অনুযায়ী মানে অনেকের ব্লাড ভাঙে, আবার অনেকের ব্লাড ভাঙে না। কিন্তু এটাকে আপনারা কখনো নেগেটিভ সাইডে নেবেন না যে ব্লাড ভাঙলে মানে মেয়েটা ভালো এক নাম্বার, মেয়েটা নষ্টা না, এরকম কিছু ভাববেন না। তাহলে আমার সাথে যেরকম সেম ঘটেছে আপনাদের ছেলে মেয়েদের সাথে, মেয়েদের সাথে ঠিক একই ঘটনা ঘটবে। আসসালাম।